গত প্রায় দশ দিন আগে পাথর প্রতিমার ভগবতপুর এলাকা থেকে হরিণের মাংস সহ দুজনকে গ্রেপ্তার করা হয়েছিল। বুধবার হরিণের মাংস ও চামড়া সহ আরও এক ব্যক্তিকে গ্রেপ্তার করা হলো। ধৃতের নাম তপন দাস। জানা গিয়েছে, বুধবার সকালে পাথর প্রতিমার রামগঙ্গা রেঞ্জের বন দপ্তরের কর্মীরা গোপন সূত্রে জানতে পারেন এক ব্যক্তি হরিণের মাংস নিয়ে বিক্রির জন্য বাজারে আসছে। এরপরই বন দপ্তরের কর্মীরা সাধারণ পোশাকে পাথর প্রতিমা খেয়াঘাটের চারিপাশে ঘোরাঘুরি করতে থাকেন। প্রায় তিন ঘন্টা পর এক ব্যক্তি স্কুটিতে করে একটি বড় বস্তার ব্যাগ নিয়ে খেয়াঘাটে আসে। ওই ব্যক্তিকে দেখে বন দপ্তরের কর্মীদের সন্দেহ হয়। তাকে চারিপাশ থেকে বন দপ্তরের কর্মীরা ঘিরে ফেলেন। বেগতিক বুঝে ওই ব্যক্তি পালিয়ে যাওয়ার চেষ্টা করে। তখনই বন দপ্তরের কর্মীরা তাকে আটক করে তল্লাশি চালালে প্রায় সাতাশ কেজি হরিণের মাংস উদ্ধার হয়। এছাড়াও আলাদা একটি ব্যাগ থেকে হরিণের চামড়া উদ্ধার হয়েছে। তবে বন দপ্তরের কর্মীরা প্রাথমিক তদন্তে জানতে পেরেছেন তপন ওই মাংস নিয়ে বিক্রির জন্য পাথর প্রতিমার লক্ষ্মীপুরে যাচ্ছিল, কিন্তু এই মাংস সে কোথা থেকে পেল এবং এই ঘটনার সঙ্গে আরও কারা কারা যুক্ত রয়েছে বন দপ্তরের কর্মীরা ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে। বৃহস্পতিবার ধৃতকে কাকদ্বীপ আদালতে তোলা হলে বিচারক চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দেন। এ বিষয়ে কাকদ্বীপ মহকুমা আদালতের আইনজীবী সব্যসাচী দাস বলেন,
দাস নামে একজনকে গ্রেপ্তার করে কাকদ্বীপ আদালতে নিয়ে এসছে পাথরপ্রতিমা ফরেস্ট রেঞ্জ অফিসার। মূলত ওর বিরুদ্ধে অভিযোগ, ও গতকালকের একটা হরিণ মেরে, বরদাপুরে বাড়ি ওই ছেলেটির, ও হরিণ মেরে তার মাংস এবং চামড়া পাচার করছিল। সেই খবর পেয়ে বন দপ্তর রেড করে এবং ওকে ওই হরিণের মাংস এবং হরিণের চামড়া সহ হাতে নাতে ধরে ফেলে। তারপরে ওয়াইল্ড লাইফ প্রোটেকশন অ্যাক্টে ওর বিরুদ্ধে মামলা হয়। মামলা করে ওকে আজকে কাকদ্বীপ আদালতে নিয়ে এসছে এবং ওকে তদন্তের জন্য কাস্টাডিতে চেয়েছে।
কাকদ্বীপ থেকে বিবি বাংলা নিউজ টিম।